হলো 8-9 মাস হবে।
9 মাস। তার মানে এর আগে ডিম দিছে?
হ্যাঁ, ডিম রানিং।
দিন বয়স,
50 দিন। এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
জোড়া 2500 টাকা।
এই দুটা বয়স কতদিন হবে?
এর 1 মাস।
1 মাস বয়স।
জি জি, তিতিরে বাচ্চা।
আচ্ছা, এটা তিতিরের বাচ্চা, বয়স কতদিন হবে? দর্শক মন্ডলী, আপনারা 3000 টাকা জোড়া, বয়স কতদিন বললেন? 3000 টাকা জোড়া।
তবে আপনার চ্যানেল দেখে যে নাম করবে তার জন্য ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা ব্রাহ্মা। দর্শক মন্ডলী, বড় মা 12,000 টাকা দাম।
ক্যাপ, হ্যাঁ দুটোই পলিশ ক্যাপ, ছেলে মেয়ে দুটোই।
দুটাই কি পলিশ ক্যাপ? আচ্ছা আচ্ছা, এটা হলো বাটার ক্যাপ।
8000 টাকা জোড়া।
এটা কি রানিং? চলো 6 মাস।
6 মাস।
ডিম এখনো দেয়নি?
হ্যাঁ, ডিম পাততেছে রানিং।
আচ্ছা আচ্ছা, রানিং আছে। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি আছি কাপ্তান বাজার হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ আসিল সহ ফেন্সি মুরগির হাট এই কাপ্তান বাজার হাট। এখানে প্রচুর পরিমাণে আসিল এবং ফেন্সি মুরগি পাওয়া যায়। তো আজকে এখানে যে সমস্ত আসিল মুরগির বাচ্চা এবং ফেন্সি মুরগির আমদানি আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে 10/5/2024 শুক্রবার, হাটটি প্রতি শুক্রবার বসে থাকে। সকাল থেকে বিকেল 3টা পর্যন্ত এখানে নিয়মিত বেচা কিনা হয়। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মুরগি নিয়ে আসে ব্যবসায়ীরা এবং ক্রেতারাও আসে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। তো এই হাটে আসতে হলে পরে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতে সর্বপ্রথম গুলিস্তান আসবেন। গুলিস্তানের পাশে কাপ্তান বাজার হাটটি, আপনারা খুব সহজেই পায়ে হেঁটে অথবা রিক্সা যোগে এই কাপ্তান বাজার হাটে আসতে পারবেন। এই হাটটিতে খাজনা দিতে হয় কেনার জন্য শতকরা 10 টাকা, অর্থাৎ 100 টাকা দাম হলে 10 টাকা এইভাবে আপনার খাজনা দিতে হয়। আর যারা বিক্রি করে তাদের পরিমাণের উপর খাজনাটা নির্ধারণ করে। তো দর্শক মন্ডলী, চলুন দেখি আজকে কি কি মুরগির আমদানি আছে এই হাটে। তো দর্শক মন্ডলী, আপনাদের অবগতের জন্য জানাই, আজকে এই কাপ্তান বাজার হাটে প্রচুর পরিমাণে ফেন্সি মুরগি এবং আসিল মুরগির বাচ্চার আমদানি আছে প্রচুর পরিমাণে। তো আমরা প্রত্যেকটা ব্যবসায়ীর এবং খামারির সাথে কথা বলার চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। লাইট ব্রাহ্মা গেলে বয়স কতদিন?
লাইট বা আমার বয়স হলো 40 দিন বয়স, 2000 টাকা জোড়া।
40 দিন। কি দাম চাচ্ছেন? 2000 টাকা জোড়া। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আসিল মুরগির বাচ্চা এগুলো বয়স কতদিন হবে?
হ্যাঁ, আসিল মুরগি বয়স হলো আপনার 50 দিন বয়স,
50 দিন। এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
জোড়া 2500 টাকা,
জোড়া 2500 টাকা, 50 দিন বয়স।
50 দিন বয়স, ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে তো ভাই? ভ্যাকসিন করা আছে। এখানে কি সিল্কির বাচ্চা?
এটা সিল্কি মুরগির বাচ্চা,
আচ্ছা, সিল্কির বাচ্চা বয়স কতদিন হবে ভাই?
বয়স 35 দিন,
35 দিন। এগুলো কি দাম চাচ্ছেন?
জোড়া একদম 1700 টাকা।
একদম 1700 টাকা। এটা কি short silky, European short silk?
Short silky.
হ্যাঁ, ইউরোপিয়ান শর্ট সিল্ক। দর্শক মন্ডলী, আপনারা সাইদ ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে সিল্কি এবং আসিল মুরগির বাচ্চা পাবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করলে এছাড়া ফ্যান্সি আইটেম মনে হয় সবই পাওয়া যায়।
হ্যাঁ, লাইট বাহামা, ফেন্সি, তারপরে সিল্কি, আসিল, সব ধরনের বাচ্চা আমার আছে।
তো দর্শক মন্ডলী, সাইদ ভাই একজন বিশ্বস্ত ব্যবসায়ী। আপনারা যদি যে কোনো ফেন্সি এবং আসিল মুরগির বাচ্চা প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিঃসন্দেহে নিতে পারবেন এবং উনি কাছে কোনো প্রতারিত হবেন না, এই বিশ্বাস আমি দিতে পারি। ভাই, একটু মোবাইল নম্বরটা বলেন।
01732 26 3060।
01732 26 3060। আসিল মুরগির বাচ্চা এগুলো বয়স কতদিন হবে?
এই যে 1 মাসের বাচ্চা ভাই।
1 মাসের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সবগুলো একই বয়সের?
এ ছোট আছে কিছু,
খুব ছোট আছে। এগুলোর দাম চাচ্ছেন কত করে ভাই?
জোড়া চাইছি 1600 টাকা।
1600 টাকা জোড়া। এটা তো ভ্যাকসিন করা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ভ্যাকসিন করা আছে। এটা তো আপনার ঘরের বাচ্চা?
না এটি ভাই আপনার ঘরের বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, সংগ্রহ করা তাই না? আচ্ছা, সবগুলো ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ, দেশি মুরগিও আছে, আবার ডিম পারে রানিং,
আচ্ছা, দেশি মুরগি, দেশি মুরগি,
বললে অনেক দাম দিব।
দেশি মুরগি যে কোনো পরিমাণ দিতে পারবে।
ও যে কোনো দেশি ডিম।
এটা কি রানিং?
হ্যাঁ, ডিম পাড়া, ডিম পাড়তেছে রানিং।
কত দাম চাচ্ছেন এগুলো?
এদিক চাইতেছি জোড়া 1500 টাকা।
1500 টাকা।
দোনোটা মুরগি ডিম পারবো।
দুটোটাই মুরগি। তো আপনার সাথে যোগাযোগ করলে যে কোনো বয়সে দেশি মুরগি দিতে পারবে, বাচ্চা থেকে শুরু করে রানিং পর্যন্ত।
হ্যাঁ, যে কোনো, আবার সব মানুষের তো কম দামও দিতে পারবো দেশি, বেশি নিলে দাম দিব।
আচ্ছা আচ্ছা, কম দামে দিতে পারবেন তাই না? আচ্ছা, দর্শক মন্ডলী, ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা যে কোনো পরিমাণে এবং যে কোনো বয়সে দেশি মুরগি নিতে পারবেন। ব্রাহ্ম এটা আপনারই? ও সরি, এটা তো ভাই একটু মোবাইল নম্বরটা বলেন।
017 565 49 890।
017 565 49 890। ভাই ঠিকানাটা কোথায়?
মাতেল কোনাপাড়া।
মাতোয়াল। তো ব্রাহ্মা তো অনেক বড় সাইজের, দুটাই তো মুরগি ভাই।
হ্যাঁ, দোনোটা মুরগি।
বয়স কতদিন ভাই?
বয়স হলো 8-9 মাস হবে।
9 মাস। তারপরে এর আগে ডিম দিছে?
হ্যাঁ, ডিম রানিং আছে, রানিং ডিম, ডিম দিছে।
রানিং এ আছে ডিমে। আচ্ছা আচ্ছা, ডিমে রানিং আছে, দুটাই brahama murgi. দাম চাচ্ছেন কত করে ভাই পিস?
3500 টাকা আর এটা 3000 টাকা।
এটা হলো 3500 টাকা, এটা হলো 3500 টাকা, আর এটা হলো 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি করতে পারবে, দামাদামি করতে পারবে।
জি, আর দামাদামি করতে পারতো। দর্শক মন্ডলী, আপনারা দুইটা brahama murgi দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের এবং খুবই সুন্দর। আর ডিম রানিং আছে, যদি প্রয়োজন হয় ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দেবো।
কি খবর, ভালো?
আজকে বিক্রি না হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর কি আছে ভাইয়ের কাছে? ফিজেল, হ্যাঁ, কি রানিং ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং না, এটি 4 মাস বয়স।
4 মাস বয়স। এটা মরগ, এটা মরগ আর এটা মুরগি।
হ্যাঁ হ্যাঁ, জি,
আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী, এটা হলো মোরগ, এটা হলো মুরগি, ফিজেল, 4 মাস বয়স। কত দাম চাচ্ছেন ভাই?
3500, দামাদামি করতে পারবে।
3500 টাকা। 3500 টাকা দামাদামি করতে পারবে, যদি এসে সেল না হয় মোবাইলে দামাদামি করে নিতে পারবে, তাই না? আচ্ছা আচ্ছা। আর ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
01921 58 11 76।
0921 58 11 76।
জি জি জি।
জলসিবি। হ্যাঁ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এখানে কি কি বাচ্চা আছে ভাই একটু একটু করে দেখাবেন, একটা একটা করে উপরে।
আচ্ছা, মল্টেড করছে
মল্টেড কসিং এ দুটো, বয়স কতদিন হবে?
এর 1 মাস।
1 মাস বয়স। কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এগুলো 700 টাকা পিস।
700 টাকা পিস।
জি,
আচ্ছা স্যার, এই ছোটটা সেরেমা, বয়স কতদিন হবে?
এই যে হ্যাঁ শেরমা, বয়স এগুলো 1 মাস।
1 মাস। কি দাম চাচ্ছেন সেরেমার বাচ্চা?
চাওয়া দাম 2000।
চাওয়া দাম 2000 টাকা। আচ্ছা, যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করতে পারবেন, তাই না?
জি জি জি,
আর কি বাচ্চা আছে ভাই?
হ্যাঁ,
ইয়োকোহামা। ইয়োকোহামা বয়স কতদিন হবে ভাই?
এগুলো 1 মাস বয়স।
1 মাস। এর তো লেজ অনেক বড় হয়। হ্যাঁ?
হ্যাঁ, লেজ অনেক বড় হয়।
আচ্ছা আচ্ছা, কি দাম চাচ্ছেন?
এগুলো 1100 টাকা পিস।
1100 টাকা পিস। ইয়োকোহামার বাচ্চা 1100 টাকা পিস।
জি,
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ নিতে পারবেন। আর কি আছে ভাই? সিল্কি বয়স কতদিন হয় ভাই?
এটা 1 মাস।
1 মাস। কি দাম চাচ্ছেন?
জি, এগুলো চাচ্ছি 800 টাকা পিস।
800 টাকা পিস। 800 টাকা পিস হলো চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোচিং এটার বয়স কতদিন হবে?
এটা 3 মাস।
কি দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 1500 টাকা চাওয়া দাম।
1500 টাকা। এটা মোরগ না মুরগি?
মোরগ মোরগ।
মোরগ। হ্যাঁ মোরগ।
জি
এই তো আপনার কালেকশন। হ্যাঁ, একটা মোবাইল নাম্বারটা বলেন।
জি জি জি। 0191 72 89 493।
0191 72 89 493।
জি,
তার মানে যে আইটেম গুলো দেখালাম আপনার সাথে যোগাযোগ করলে আপনি দিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এছাড়া আর কি পাওয়া যায় আপনার কাছে?
এছাড়া আমার কাছে সিল্কি আরো কিছু বড় আছে, ব্রাহ্মা আছে কিছু।
ব্রাহ্মা আছে মনে হয়। আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
সালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কালেকশন কম মনে হচ্ছে।
বাচ্চালা দেশি বাচ্চালা বেঁচে দিছি।
আচ্ছা আচ্ছা, আনছিলেন অনেক ফেল হয়ে গেছে।
জি জি, তিতিরে বাচ্চা, 2 মাস।
আচ্ছা, এটা তিতিরের বাচ্চা, বয়স কতদিন হবে? 2 মাস। কি দাম চাচ্ছেন?
এটা জোড়া একদম 1000 টাকা জোড়া।
একদম 1000।
জি, আর টার্কি আছে 2000 টাকা জোড়া একদম।
আচ্ছা স্যার, আচ্ছা এটা কি
কেদারনাথ,
কাদারনাথ? বয়স কতদিন হবে?
এটা একদম 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, তার কি এগুলো বয়স কতদিন হবে?
এই যে 2 মাস পার হয়ে আছে, 2.5 মাস।
2.5 মাস। কত দাম চাচ্ছেন?
জি, এলে একদম 2000 টাকা জোড়া। এলে একদম 2000 জোড়া,
একদম 2000 টাকা জোড়া, বয়স 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
2 মাস প্লাস। আচ্ছা
মোরা মুরগি ছিল না আজকে, মোরগ মুরগি
আচ্ছা, আজকে বাচ্চা সহ দেশি নাই, ও সেল হয়ে গেছে।
বেশি আসলে বেচা দিছি। জি
আচ্ছা, তার মানে আপনার সাথে যোগাযোগ করলে যে কোনো ফ্যান্সি আইটেম, বাচ্চা সহ দেশি মুরগি, তারপরে ইউ পাবে, ফাইটারও পাবে, তাই না?
জি জি পাবে। জি, বাইরে পাবে।
তাহলে মোবাইল নাম্বারটা বলেন।
0173 2020 630, বগুড়া।
0173 2020 630। বগুড়ার রাব্বানি ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম
জি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
পলিশ ক্যাপে গুলো বয়স কতদিন হবে?
কলেজ বয়স 41 দিন।
41 দিন।
হ্যাঁ হ্যাঁ, জোড়া আছে ভাই।
জোড়া আছে তো? জোড়া আছে। কত দাম চাচ্ছেন?
এই চাচ্ছি আমি একদম 3000।
একদম 3000 টাকা জোড়া।
হ্যাঁ জোড়া।
জোড়া। আচ্ছা, এটা টপ তো হবে সাদা আর বডি কালো।
হ্যাঁ সাদা।
দর্শক মন্ডলী, আপনারা 3000 টাকা জোড়া। বয়স কতদিন বললেন?
বয়স 41 দিন।
41 দিন। আপনারা এই পলিশ ক্যাপ মুরগিগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। নিচে কি আছে ভাই? তিতির।
নিচে তিতির ভাই।
তিতির এগুলো বয়স কতদিন হবে?
বয়স হলো আপনার 1 মাস 30 দিন।
1 মাস। এক পিস একটু বের করেন তো ভাই। আচ্ছা, কত দাম চাচ্ছেন এগুলো?
এগুলো চাচ্ছি আপনার 900।
এগুলো বয়স কতদিন ভাই?
এইগুলো কোনগুলো?
হ্যাঁ, বয়স কতদিন?
এগুলোর বয়স 2 মাস।
2 মাস। কত দাম চাচ্ছেন?
চাচ্ছি আপনার হচ্ছে 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। 2000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা।
তার কি
ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি কি পাওয়া যাবে?
আমার সাথে যোগাযোগ নিয়ে টু জেড সব কিছুই পাওয়া যাবে।
মানে মুরগি আইটেম সবই পাওয়া যাবে।
হ্যাঁ, মুরগি, ফেন্সি আইটেম সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিকানা কোথায়?
ঠিকানা বগুড়া।
বগুড়া। একটু মোবাইল নাম্বারটা বলেন।
017 94 360 131।
017 94 360 131। আচ্ছা, এটা কি রানিং?
জি রানিং, জি নিউ রানিং।
রানিং এখন কি নিউ রানিং ডিমে আছে বর্তমানে?
হ্যাঁ ডিম আছে।
কত যাচ্ছেন এই জোড়া?
এগুলো যাচ্ছে আপনার 5000 টাকা।
5000 টাকা। 5000 টাকা জোড়া যাচ্ছেন। একটা সাদা আর একটা হলো বাপ কালারের, বাপ কালার।
কালার।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পরে দেখা,
ওয়ালাইকুম ভাই। জি ভাই, অনেকদিন পরে আসলাম ভাই।
মানে হাটে আর আসেন না?
জি না, হাটে না, এমনি অনলাইনে চলে যায় সব।
আচ্ছা, অনলাইনে ভালো বেচা কিনা হয়।
জি ভাই, অনলাইনে ভালো আছে।
আচ্ছা আচ্ছা ভাই, কি কি আইটেম আছে একটু দেখাবেন।
আমার কাছে আছে ইউরোপিয়ান সিল্কি।
সিল্কি, সিল্কি বয়স কতদিন? এটা হলো 4 মাস।
জি, আর ওটা হচ্ছে 2 মাস।
আচ্ছা, 4 মাসের গুলো কি দাম করছেন?
4 মাসেরটা দাম আছে আপনার 4000 টাকা।
4000 টাকা।
জি
4 মাসের গুলো 4000 টাকা জোড়া।
জি।
আর এই সিল্কি গুলো
আর ওইগুলো আপনার 2500 টাকা।
2500 টাকা। এগুলো বয়স কতদিন?
এগুলো বয়স আপনার 2 মাস প্লাস।
2 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, এটা ব্রাহ্মার বাচ্চা, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
হ্যাঁ, কলম্বিয়ান ব্রাহ্মণ বাচ্চা, লাইট ব্রাহ্মণ, বয়স আপনার 2 মাস প্লাস।
বয়স কতদিন হবে? 2 মাস। কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার 3000 টাকা জোড়া। তবে আপনার চ্যানেল দেখে যে নাম করবে তার জন্য ছাড় আছে।
3000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এগুলো তো একই বয়সে, কি বয়সের একই দামে না?
পায়ে ফেরত দেখেন,
আচ্ছা আচ্ছা, তার মানে এটা অরিজিনাল ব্লাডের হবে।
Original original. আর এটা ফাইটারের মুরগি,
বয়স কতদিন হবে?
সাধারণত নিউ রানিং।
নিউ রানিং,
জি, ডিম ডিম শুরু করেছে।
ডিম শুরু করছে। এটা কত জোড়া যাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার 2500 টাকা জোড়া।
2500 টাকা।
জি
2500 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এই তো কালেকশন আজকে।
জি। তারপরে বিভিন্ন তা লাগবে তা দেওয়া যাবে,
তার মানে ফ্যান্সি আইটেম সবই দিতে পারবেন না?
সবই দেওয়া যাবে।
সবই দিতে পারবেন। একটু ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
01713
01713।
70703792।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যে কোনো আইটেম নিতে পারবে,
যে কোনো আইটেম দেওয়া যাবে এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
ডেলিভারি দিতে পারবেন, ডেলিভারি দিতে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্রাহ্মা তো অনেক বড় সাইজের ব্রাহ্মা।
হ্যাঁ হ্যাঁ, এটা মুরগি,
আচ্ছা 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 আচ্ছা, এটা মরগ, এটা মুরগি।
মুরগি
এই জোড়া কত আছেন ভাই?
জোড়াটা 12,000।
12,000 টাকা। আর এটা হলো সিঙ্গেল মুরগি।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম 3500।
সিঙ্গেল মুরগিটা দাম কত আছেন? 3500 টাকা। আর বড় দুইটা ব্রাহ্মা। দর্শক মন্ডলী, বড় মা 12,000 টাকা দাম।
12,000।
আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজের। এই হলো মোরগ আর এটা হলো মুরগি।
লাইট ব্রাহ্মা কলম্বিয়ান।
এটা রানিং অলরেডি ডিমে আছে, লাইট ব্রাহ্মা কলম্বিয়ান।
হ্যাঁ,
তো আজকে যদি হাটে সেল নয়, হারুন ভাইয়ের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, মোবাইলে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
01714
01714
529261।
529261। তো হারুন ভাই একজন বিশ্বস্ত ব্যবসায়ী, হারুন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই।
এটা তো লাইট ব্রাহ্মার বাচ্চা, Colombian light Brahma।
হ্যাঁ, এগুলা Colombian light Brahma।
বয়স কতদিন হবে? এক মাসের উপরে চলতেছে।
জি,
তাহলে কি দাম চাচ্ছেন?
এগুলা চাচ্ছি 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া যাচ্ছে না?
হ্যাঁ
কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এক মাসের উপরে বয়স, 1600 টাকা জোড়া। এটা ব্লাড লাইন তো অরিজিনাল হবে?
হ্যাঁ, ব্লাড লাইন অরিজিনাল, এটার প্যারেন্টসও আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, প্যারেন্ট সহ আছে।
জি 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 জি, হ্যাঁ নিজস্ব খামার।
এটা প্যারেন্ট তো বাসায় আছে তাই না? আপনার নিজস্ব খামারে না? নিজস্ব খামারে। এইগুলো তো কালেকশন, আর কোনো কালেকশন আছে?
না, আজকে শুধু এতটুকু নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, ভাই কি শুধু ব্রাহ্মার কালেকশন না অন্যান্য কালেকশন আছে?
না, ব্রাহ্মা সহ বাপ ব্রাহ্মাও আছে, তাছাড়া কি বলে এটা ফাইটারও আছে।
ফাইটারও আছে। তার মানে আপনার সাথে যোগাযোগ করলে ব্রাহ্মার বাচ্চা দিতে পারবেন নাকি রানিংও দিতে পারবেন?
শুধু বাচ্চাই দেওয়া যাবে।
শুধু বাচ্চাই দিতে পারবেন। একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
0198 01984428964, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
0198। আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ আছে তাই না? কেউ ভিডিও কলে দেখে নিতে চাইলেও নিতে পারবে। ভাই ঠিকানাটা কোথায় হবে?
হ্যাঁ দেওয়া যাবে। মাতুয়েলে
মাতুয়াইল। আরেকবার একটু মোবাইল নাম্বারটা বলেন।
01984428964।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এটা হলো পলিশ ক্যাপ, দুটাই কি পলিশ ক্যাপ?
পলিশ ক্যাপ, হ্যাঁ দুটোই পলিশ ক্যাপ, ছেলে মেয়ে দুটোই running pair, Running ডিমে আছে।
আচ্ছা আচ্ছা, running pair. ডিমে আছে বর্তমানে? ডিমে আছে। কত দাম চাচ্ছেন এই পেয়ারটা?
এটা 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া। 6000 টাকা জোড়া।
এটা হচ্ছে বাটার ক্যাপ,
এটা হলো বাটার ক্যাপ,
বাটার ক্যাপ 8000 টাকা জোড়া, রানিং পেয়ার।
এটা কি রানিং?
কালকে ডিম দিছিল এটা,
আচ্ছা আচ্ছা, বাটার ক্যাপ রানিং পেয়ার 8000 টাকা জোড়া।
8000 টাকা জোড়া।
এটা হলো গতকালকে ডিম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগিটা গতকালকে ডিম দিছে,
আচ্ছা, এটা কি প্রথম দিনে আসছে না এর আগেও ডিম দিচ্ছে?
এর আগে ডিম দিছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগেও ডিম দিচ্ছে। দর্শক মন্ডলী, এটা রানিং পেয়ার, আপনার কেউ নিলে 8000 টাকা। তারপরে যদি কেউ যোগাযোগ করে দাম বললে পারলে বলতে পারবে।
হ্যাঁ ডিসকাস করা যাবে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি পাওয়া যাবে?
আবার মনে করেন বাহামা পাওয়া যাবে, সিল্কি পাওয়া যাবে, অনেক অনেক আইটেম আছে।
মানে ফ্যান্সি আইটেম অনেকগুলো পাওয়া যাবে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা এবং ঠিকানাটা বলেন।
01684 5577 65, Nayabazar Kashatuli.
01684 5577 65, Naya Bazar. হ্যাঁ, নয়া বাজার। তাহলে আপনার সাথে যোগাযোগ করে ফ্যান্সি আইটেম গুলো ছাড়া আরো কিছু ফ্যান্সি আইটেম নিতে পারবে।
আরো আইটেম আছে।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
ভাই এগুলো কি মুরগি বাচ্চা?
এখানে আছে কোচিং,
কোচিং। কোচিং এর বয়স কতদিন হবে?
কোচিং প্রায় 1.5 মাস।
1.5 মাস। কি দাম চাচ্ছেন?
দাম চেয়েছি জোড়া 1500।
1500। হ্যাঁ, আর কি আছে ভাই?
এখানে ব্ল্যাক কোচিং আছে,
ব্ল্যাক কোচিং গুলো কি দাম চাচ্ছেন?
ব্ল্যাক আর ওই হোয়াইট একই দাম সবগুলো।
একই দামে, একই দামে। আচ্ছা আচ্ছা, এখানে কি মুরগি বাচ্চা আছে ভাই?
এখানে ব্ল্যাক পলিশ ক্যাপ আছে আর ব্ল্যাক সিল্কি আছে।
ব্ল্যাক পলিশ কাপ গুলো কত দাম চাচ্ছেন?
জোড়া হয়েছে 2000 টাকা করে যেতেছে, সিল্কি এবং পলিশ ক্যাপ 2000 টাকা জোড়া, সব একই দাম।
2000 টাকা। সব একই দামের? একই দামে।
ব্রাহ্মা এগুলো লাইট কলম্বিয়ান, এগুলো বয়স কতদিন হয় ভাই?
জি জি, এগুলা বয়স আনুমানিক 2 মাস।
2 মাস। কত দাম চাচ্ছেন?
জোড়া চেয়েছি 2000 টাকা।
জোড়া 2000 টাকা ফিক্সড।
জি
ভাইয়ের সাথে যোগাযোগ করলে যে কোনো ফেন্সি আইটেম দিতে পারবেন, যে কোনো ফেন্সি আইটেম বাচ্চা থেকে রানিং পর্যন্ত।
জি জি, দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
ভাই একটু মোবাইল নাম্বারটা বলো
0939817734,
ভাই। ঠিকানাটা হলো কেরানীগঞ্জ পোলামোড়া।
কেরানীগঞ্জ। হ্যাঁ।
এগুলো কি ফিজেল?
জি ভাই, এগুলো ফিজেল,
ফিজেল। এগুলো বয়স কতদিন হয় ভাই?
এগুলো 3 মাস প্লাস।
3 মাস প্লাস। কি দাম চাচ্ছেন?
এটা 3000 টাকা।
3000 টাকা জোড়া।
জি
3000 টাকা জোড়া। এখানে লাইট ব্রাহ্মা, বয়স কতদিন হবে?
জি, এটা 2.5 মাস।
2.5 মাস। কি দাম চাচ্ছেন?
এটা 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া। আর কালোটা কি ফিজেল, বয়স কতদিন হবে?
ওইটাও ফিজেল, ওটা 2 মাস প্লাস।
ওটা মুরগি না মোরগ?
ওটা মুরগি, ওইটা এই যে 2500 টাকা জোড়া।
কি দাম চাচ্ছেন? 2500 টাকা জোড়া। 2500 টাকা জোড়া। ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি দিতে পারবেন?
ফিজেল দিতে পারবো, কোচিন দিতে পারবো, তারপর সিল্কি দিতে পারবো, রাহামা তো আছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলুন ভাই।
016 43 43 49 3759।
016 43 49 3759। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। সিল্কি এগুলোর বয়স হলো 6 মাস, ডিম এখনো দেয়নি?
6 মাস। হ্যাঁ, ডিম পাততাছে রানিং।
ও আচ্ছা আচ্ছা, রানিং আছে।
জি রানিং।
আচ্ছা, এটা মুরগি আর এটা মোরগ।
এটা মোরগ। জি,
আচ্ছা, কত আছে রে জোড়াটা?
এই জোড়াটা ভাই চাইতেছি 4000 টাকা।
4000 টাকা। কেউ যদি পছন্দ করে আলোচনা করতে পারবে।
হ্যাঁ, আলোচনা করতে পারবেন।
তো দর্শক মন্ডলী, আজকে যদি হাটে সেল না হয় ভাইয়ের সাথে মোবাইল নাম্বার জানিয়ে দেবো, মোবাইলে যোগাযোগ করে আপনারা দাম বলতে পারবেন। নিচে কি আছে ভাই এটা?
নিচে ভাই এটা দেশি মুরগি,
দেশি মুরগি। কত দাম চাচ্ছেন?
সিল্কি মুরগি।
দেশিটার দাম কত আছেন?
দেশিটার দাম ভাই একবারে 800 টাকা রাখা যাবে।
800 টাকা। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
0195 27
095 27
62 344।
62 344।
জি, ঠিকানাটা ভাই রূপগঞ্জ।
ভাই ঠিকানাটা কোথায়? রূপগঞ্জ। তো এই সিল্কি ছাড়া আর কি মুরগি পাওয়া যায় আপনার সাথে যোগাযোগ করলে?
আমার কাছে সিল্কি, ব্রাহ্মা আর দেশি।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাকা।
এটা কি ফিজেল?
ফিজেল কিন্তু এটা মল্টেড ফিজেল, নর্মাল না।
মল্টেড ফিজেল। আচ্ছা, খুব ভালো জাতের।
হ্যাঁ, এটা হলো ফুল পিওর, সবচেয়ে পিওর।
বয়স কতদিন হবে?
2.5 মাস।
2.5 মাস। কত দাম চাচ্ছেন?
কাকা এটা 4000 টাকা জোড়া বেচি, আজকে বড় অফার দিব জান আপনারে, একদম 1000 টাকা কম, 3000 টাকা জোড়া।
কত অফার? 3000 টাকা। চ্যানেলের নাম বলে 3000 টাকা।
কিন্তু চ্যানেলের নাম কম লাগবে 2 দিনে, 2 দিনের পর আর কেউ বিরক্ত করবেন না,
তার মানে শুক্রবার এবং শনিবার।
বাস
শনিবার, তার মানে আপনারা Sharif and chicken BD, Sharif and chicken BD channel নাম বললেন।
2 দিন পরে আর কেউ বিরক্ত করবেন না। সিল্কি
কাকা সিল্কি এগুলো বয়স কতদিন?
কাকা এটা 3 মাসের উপরে, 3 প্লাস, 3 প্লাস।
3 প্লাস। কত কেজি আছে দাম?
দাম কত চাচ্ছেন কাকা?
কাকা লইবে তুমি?
কাকা কত দাম চাচ্ছেন এটা সিল্কি?
কাকা এটা হলো 3.5 মাসের কাছাকাছি বয়স।
জি জি জি,
এটা হলো ফুল পিওর শর্ট সিল্কি পুরান্ডা।
হ্যাঁ,
এটা আঙ্গুল একটা বেশি, গোস্ত কালো, ফুল পিওর যেটা কয়, এটা বেচতেছি হলো 4200 টাকা জোড়া। এটা 1200 টাকা স্যার, 3000 টাকা জোড়া।
4200 টাকা, 1200 টাকা, 3000 টাকা
আবারও কই কাকা 2 দিনের লেগে খালি।
দুইজন। এটা কি মুরগির বাচ্চা?
এটা হলো কাকা কোচিং, কোচিং
কোচিং। বয়স কতদিন হবে?
কাকা এটা হলো 2 মাস।
কত দাম চাচ্ছেন এগুলো?
কাকা এগুলো 3000 বেচি, এটা 800 টাকা মানে স্যার 2200 টাকা জোড়া, 2200 টাকা জোড়া, 2200 টাকা জোড়া, কিন্তু 2 দিনের লেগা।
800 টাকা ছাড়, মানে 2200 টাকা। এটা আসিল মুরগির বাচ্চা, বয়স কতদিন হবে?
কাকা এটা হলো আপনার তিলিপরবটি শর্ট শর্টের বাচ্চা, এটা হলো 4000 টাকা জোড়া বাজি, এটা হলো আপনার 3200 টাকা, 800 টাকা স্যার, কিন্তু 2.5 মাসের উপরে বয়স আছে।
আচ্ছা স্যার, আচ্ছা। Shorif and chicken BD চ্যানেলের নাম বলবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, নাম কম লাগবে। হ্যাঁ বাবা।
এটা বয়স কতদিন হবে কাকা?
কাকা এটা চলো হলো 1.75 মাস।
1.75 মাস।
জি
কত দাম চাচ্ছেন?
কাকা এটা হলো 2500 বেচি, এটা 300 টাকা স্যার।
300 টাকা ছাড়। আচ্ছা আচ্ছা
কাকার কি লাগবে?
কাকা, এটা কাদারনাথ? কাদারনাথ বয়স কত মাস?
জি কাকা, নিউ অর্ডার, নিউ অর্ডার।
কত দাম চাচ্ছেন? কত?
এগুলা কাকা 3000 টাকা জোড়া চাইতেছি, 500 টাকা স্যার।
500 টাকা।
আনপিওর, এটা আনপিওরটা আনছি হলো পিওরটা চিনানোর লিগা।
আচ্ছা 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 আচ্ছা। এগুলো বয়স কতদিন হবে কাকা?
কাকা এটা 1.5 মাস 2 মাস ওভার।
2 মাস আবার। কত দাম চাচ্ছেন?
এগুলা কাকা একদম 3500 টাকা, 2800 টাকা, 700 টাকা স্যার।
700 টাকা ছাড়।
আবারও করে দে কাকা 2 দিনের লেগা।
আজকে ভিডিও আপলোড করলে আজকে এবং আগামীকালকে,
হ্যাঁ বারবার মনে করতেছি এই কারণে, কারণ এটা 1 মাস পরে দেওয়া যায় এই কথাটা রিপ্লে করে
মানে ভিডিও যেদিন আপলোড করবে সেই দিন এবং পরের দিন, এই তো?
তাই।
আচ্ছা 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 কাকা, এছাড়া আর কি মুরগি পাওয়া যাবে আপনার কাছে?
কিন্তু কাকা আসলে এই জায়গা তো প্যারোডা হয় না, আজকে একটা প্যারোডের বাচ্চা এসে ভুলে এটা দেখাই দেন, ওই একটা ওই যে ওইটা প্যারোডের বাচ্চা কাকা, প্যারোডের বাচ্চা, এটা ভুলাইছে, এটা 2.5 মাস বয়স।
জি জি। আচ্ছা, প্যারেটের বাচ্চাটা বয়স কত? 2.5 মাস বয়স। এগুলো জোড়া কি দাম বিক্রি?
এই বাচ্চাটার দাম পড়বো একদম 4000 টাকা একটা বাচ্চা।
মানে শুধু এই একটা সিঙ্গেল? আচ্ছা, এটা মরগ বাচ্চা না মুরগি বাচ্চা?
এটা মোরগ বাচ্চা।
তার মানে আপনি সাথে যোগাযোগ করলে প্যারট দিতে পারবেন না।
প্যারোডও নিতে পারবো, কারণ জানে সবাই জানে যে আমার সবচেয়ে থেকে ফাইটারের কানেকশন বেশি।
আচ্ছা আচ্ছা কাকা, এছাড়া কি মুরগি পাওয়া যাবে আপনার কাছে?
কাকা আমার 13 জাতের মুরগি খামার, 13 জাতের ভিতরে সিল্কি, বাহামা, কোচিং, এরকম কোন 13 জাতের ভিতরে যে কোনো জাতের নিতে পারবো, কিন্তু 13 জাতের ভিতরে সবচেয়ে থেকে বেশি হলো ফাইটারের কানেকশনটা আমার বেশি।
হুম, আচ্ছা
ফাইটার 13টার থেকে শুরু করে যে কোনো জাত আমার থেকে নিতে পারবো।
আচ্ছা,
এছাড়াও দেখা যায় 12 জাতও দেখা যায় একটা লোকের 100 মুরগি দেওয়ার ক্ষমতা আল্লাহ আমারে দিছে।
একটু মোবাইল নম্বরটা বলেন কাকা।
কাকা 01618551538 এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
জি জি জি
কেউ চাইলে ভিডিও কল দিয়া খামার ভিজিট কইরা পরে নিতে পারবো।
জি জি,
কিন্তু যেই ফেন্সি মুরগি পালবো সবার আগে উনি জানবো যে পিওর আর আনপিওর এর লগে কি ডিফারেন্স।
আচ্ছা স্যার।